শহীদ সিপাহী মোস্তফা কামালের সমাধিতে চলে আসলাম। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় অসামান্য কৃতিত্ব রাখেন সিপাহী মোস্তফা কামাল। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরইন গ্রামে অবস্থিত ওনার সমাধিস্থল। ফাইনালি আজকে আমি চলে আসলাম বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মোস্তফা কামালের সমাধিতে। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল সম্পর্কে একটু যদি বলতেন।
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল এমন একজন লোক, আপনারা জানেন বীরশ্রেষ্ঠ বললে আপনারা বুঝতে পারেন যে বাংলাদেশে যে সাতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া উপাধি দেওয়া হয়েছে তার মাঝে তিনি একজন। ওনার বাড়ি হচ্ছে বোলাতে, কিন্তু উনি কিন্তু মুক্তিযুদ্ধের সময় উনি শহীদ হয়েছিল এই ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দরুইনে, এইখানে তা ওনাকে সমাধি সমাধিত করা হয়েছে। আর এটা হচ্ছে সে ঐতিহাসিক জায়গা যেখানে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে সমাধি করা হয়েছে।
আচ্ছা, উনি কি এই জায়গাতে শহীদ হয়েছিল
হ্যাঁ, পাশে শহীদ হয়েছিল নদীর পাড়ে, হাওড়া নদীর পাড়ে শহীদ হয়েছিল, তারপর এখানেই না ওনাকে সমাধি করা হয়েছে আর কি তখনকার সময়, একাত্তরে, একাত্তর মুক্তিযুদ্ধের সময়।
তখনকার সময়ে? তো এই জায়গাকে ঘিরে স্থানীয় বাসিন্দারা কি কি কার্যক্রম করে?
আর এখানে তো রাষ্ট্রীয় ব্যাপার একটা, বাংলাদেশের সাতজন বীরের মাঝে যাকে বীরশ্রেষ্ঠ হিসেবে সাতজনকে ভূষিত করা হয়েছে, এখানে উনি একজন সাতজনের মাঝে। এখানে রাষ্ট্রীয়ভাবে যে সম্মাননা দেওয়ার রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো হয় এখানে ঠিক ওইগুলোই হয়।
আচ্ছা, জায়গাটা তো আমি দেখলাম ততটা নিরাপত্তায় বেষ্টিত না, আর যারা কর্তৃপক্ষ এগুলো রক্ষণাবেক্ষণ করে তাদের ব্যাপারে কি বলবেন?
বিশেষ করে আমরা বলবো যারা কর্তৃপক্ষ আছে তারা যাতে তার একটু এই জায়গাটার প্রতি যত্নশীল হয়, তারা যাতে তাদের দৃষ্টিতে এই জায়গাটা নিয়ে আসে। যেহেতু সাতজন বীর শ্রেষ্ঠের মাঝে একজন এখানে সাহিত্য আছে, তো এই জায়গাটা তো অত্যন্ত মানে আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। এই জায়গাটার ব্যাপারে যাতে কর্তৃপক্ষ আর একটু দৃষ্টিগোচর হয়।
ওনার কবরস্থান জিয়ারত করার উদ্দেশ্যে তো স্থানীয় পর্যটকদের জন্য এখানে কি কি ফেসিলিটি হওয়া উচিত?
আসলে ফেসিলিটি তো অনেক হইতে পার হইতে পারে, কিন্তু ঠিক ওইরকম কোনো ফেসিলিটি দেওয়ার মতন ওইরকম কিছু না। তবে এখানে ওনার যে সমাধিস্থলটা আছে এইগুলাকে সরকারিভাবে মানে একটা সমাধিস্থলে যা করার দরকার ঠিক ওইভাবে করে রাখছে। সুন্দর আপনারা দেখতেছেন ফুল গাছ আছে, বা সমাধিস্থলটাকে একটা মানে দেওয়ালের মাধ্যমে রিটার্নিং ওয়াল করছে। স্থানীয় প্রশাসন যারা আছে তারা ওইভাবে করছে, কিন্তু আরও তো অনেক কিছু দিতে পারতো,
আচ্ছা, যদি যদি একটা লাইব্রেরি হতো কেমন হতো, বা মুক্তিযুদ্ধের জাদুঘর?
অনেক ভালো হইতো একটা লাইব্রেরি বা একটা বা জাদুঘর বা পাঠাগার হইতে পারতো, কিন্তু এখানে তো হয়ে ওঠে নাই। তো আমরা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আপনার মাধ্যমে আমরা বলবো যাতে এই জায়গাটার প্রতি আর একটু যত্নশীল হয় বা এই জায়গাটার প্রতি একটু খেয়াল করে, যেহেতু এটা আমাদের আবেগের জায়গা। আমি আবারও বলবো বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি মানে কি, এখানে আমাদের স্থানীয় যারা আছে বা আখাউড়া যারা আছে আমাদের একটা আবেগের জায়গা।
এই জায়গাটা অনেকটাই খোলামেলা, এর পাশে রয়েছে একটা পুকুর, এই পাশে হচ্ছে জমি। আমার মনে হয় কর্তৃপক্ষ যদি এই জায়গাটিকে আরো ঢালাওভাবে সংরক্ষণ করে তাহলে এখানের মধ্যে জায়গাটি পর্যটকদের জন্য ঘোরাফেরা বা পর্যটকরা আসার পর ওনার ইতিহাস সম্পর্কে জানতে পারবে এবং এখানে যদি একটা লাইব্রেরি থাকে তাহলে অনেকটাই ভালো হয়। মহান মুক্তিযুদ্ধের সময় তিনি ধরইন নদীর পাশে শহীদ হন এবং ওনার এই জায়গাটিকে স্মরণীয় করে রাখতে এবং এখানে ওনাকে সমাহিত করা হয়। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ব্যক্তি যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।